তোমরা যদি ভেবে থাকো আমি ডিম ভাজছি, তাহলে একদমই না, দেখতে কিন্তু ডিমের মতো আছে, কিন্তু আলু। আজকে করব চিকেন বিরিয়ানি, তার জন্য প্রথমে পেঁয়াজ ভেজে বেরেস্তা রেডি করে নিয়েছি। আর এখানে করব বিরিয়ানির মাংসটা, সেজন্য প্রথমে ভেজে নিয়েছি, তারপরে এদিকে মশলাগুলোকে কষিয়ে নিলাম। মশলা কষানোর পরে সব কিছু একে একে দিয়ে দেবো, লবণ হলুদ আর যা যা লাগে। তারপরে কিন্তু হাঁড়িতে ওইদিকে জল বসিয়ে দিয়েছি ভাতটা করার জন্য। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলা ম্যারিনেট করে নিলাম। আর এখানে দেখো যা যা লাগে বিরিয়ানিতে ওগুলো দিয়ে দিলাম। তো চলো এবার মাংসটা ভালো করে কষিয়ে নিই। আর ওইদিকে হাঁড়িতে জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে নিলাম, এটা কিন্তু সেদ্ধ হোক আর ওইদিকে মাংসটাও রেডি হোক। তো দেখো আলুটা কিন্তু আমরা মাংসে দিয়ে দিয়েছি, এইভাবেই কিন্তু চিকেনটা করে নেব। আর এ দেখো আমাদের ভাত রেডি, মাংস রেডি। চলো হাঁড়িতে দিয়ে এবার একে একে লেয়ারগুলো তৈরি করে নিই। তো দেখো এই মাংস দিয়েছি, তার উপরে চাল আর যা যা লাগে আর কি সবগুলো আমি ভালো করে দিয়ে লেয়ার তৈরি করে নিয়েছি। তারপর দিয়ে দিব দমে। আজকে কিন্তু ধনে পাতাও দেবো, তার কারণ শীতের দিন ধনে পাতা আছে বাড়িতে, তাই ধনে পাতা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা যা যা লাগে সব দিয়ে দিয়েছি। তারপরে এখানে দমে বসিয়ে দেব, তারপরে তুলে নিলে হয়ে যাবে আমাদের বিরিয়ানি রেডি। এই দেখো বিরিয়ানি রেডি। এবার আমি ঝাঁকানাকা করে ওটাকে মিশিয়ে নিলাম, তারপরে পরিবেশন করে খেলেই হয়ে গেল। তো চলো খাওয়া যাক। আর তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে পারো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।